ডিয়ার ভিউয়ার, আজকে আমরা আলোচনা করব ডক্টর বি আর আম্বেদকর মেধা পুরস্কারের কথায়। অর্থাৎ ক্লাস সিক্স থেকে ক্লাস টুয়েলভ অবধি যেসব স্টুডেন্ট রয়েছেন তারা এই পুরস্কার পাওয়ার জন্য যোগ্য। এই বছর যারা মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন পেয়েছেন তারাও কিন্তু এই পুরস্কার পেতে পারেন। টুয়েলভে যারা ফার্স্ট ডিভিশন পেয়েছেন তারাও এই পুরস্কার পেতে পারেন। এবং সেজন্য আপনাকে কি করতে হবে সেটা আমরা বলে দিচ্ছি, আমাদের সঙ্গে থাকুন। প্রথম কথা হচ্ছে ডক্টর বি আর আম্বেদকর মেধা পুরস্কারের জন্য আবেদন সংক্রান্ত বিজ্ঞপ্তি যেটা বেরিয়েছে তাতে বলা হচ্ছে যে class six, class seven, class eight থেকে যারা প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছেন, অর্থাৎ ক্লাস সিক্স থেকে পাশ করে সেভেন, সেভেন থেকে এইট কিংবা এইট থেকে নাইন যারা ফার্স্ট ডিভিশন পেয়েছেন, অর্থাৎ sixty percent on an average mark পেয়েছেন, তারা সেই স্কলারশিপের জন্য আবেদন করতে পারেন। এবং সিক্স, সেভেন, এইট থেকে যারা পাশ করে যথাক্রমে সেভেন, এইট এবং ক্লাস নাইনে উঠেছেন ফার্স্ট ডিভিশনে, তারা কিন্তু চারশো টাকা করে স্কলারশিপ মানি পাবেন। এবং যারা ক্লাস নাইন থেকে ফার্স্ট ডিভিশনে অর্থাৎ সিক্সটি পার্সেন্ট মার্ক নিয়ে ক্লাস টেনে উঠেছেন তারা আবেদন করতে পারেন, তারা পাবেন সাতশো টাকা এবং সেই পুরস্কার মানে দেওয়া হবে, সঙ্গে একটা সার্টিফিকেটও ইস্যু করা হবে স্টুডেন্টের নামে, সেটা হচ্ছে সিক্স টু নাইন অবধি। এবার যদি আমরা দেখি মাধ্যমিক, অর্থাৎ দু হাজার চব্বিশ মাধ্যমিক পরীক্ষায় যারা দিয়েছেন এবং প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছেন, অর্থাৎ মাধ্যমিকে যারা sixty percent and above number পেয়েছেন তারা আবেদন করতে পারেন। এবং যারা মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন পেয়েছেন তারা পাবেন পনেরোশো টাকা এবং সঙ্গে একটা সার্টিফিকেট। অর্থাৎ মাধ্যমিক ফার্স্ট ডিভিশন পাস যারা তারা পনেরোশো টাকা পাবেন। এক্ষেত্রে টিবিএসই এর আন্ডারে যারা রয়েছেন তারাও পাবেন এবং সিবিএসই বিদ্যাজ্যোতি স্কুলের আন্ডারে যারা রয়েছেন তারাও কিন্তু সেটা পাবেন। এবং যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে দেখুন যে সেখানে কি বলা হচ্ছে। মাধ্যমিকে যেমন সিক্সটি পার্সেন্ট মার্ক পেলে পনেরোশো টাকা দেওয়া হচ্ছে, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও সেম ফার্স্ট ডিভিশনে যারা পাশ করেছেন তাদেরকেও পনেরোশো টাকা দেওয়া হচ্ছে এবং সার্টিফিকেট দেওয়া হচ্ছে। এবার রইল যারা বোর্ডে স্ট্যান্ড করেছেন তারা, অর্থাৎ র্যাঙ্কিংয়ে যারা এক থেকে দশ পর্যন্ত রয়েছেন তারা, তো তারা মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিকে যারা র্যাঙ্ক করেছেন, বোর্ড স্ট্যান্ড করেছেন, তারা কিন্তু পঁচিশ হাজার টাকা তৎসঙ্গে গোল্ড মেডেল পাবেন। অর্থাৎ এদেরকে গোল্ড মেডেলিস্ট হিসেবে ধরা হবে এবং প্রাইজ মানি পঁচিশ হাজার টাকা করে দেওয়া হবে। সেজন্য অবশ্যই স্টুডেন্টদেরকে আবেদন করতে হবে। যে স্টুডেন্টরা আবেদন না করেন তাহলে কিন্তু কেউ টাকা পাবেন না। এবার আবেদন কবে করতে হবে সেটা আমরা জেনে নিই এবং আবেদন কোথায় করতে হবে সেটাও আমরা জেনে নিই, কী কী ডকুমেন্ট লাগবে সেটাও আমরা জেনে নেব। প্রথম কথা হচ্ছে যে স্কলারশিপটা দেওয়া হচ্ছে, স্কলারশিপের নাম হচ্ছে doctor B R Ambedkar merit award. কারা পাবেন? ক্লাস সিক্স থেকে নাইন এবং মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষা দিয়েছেন, যারা প্রথম বিভাগে পাশ করেছেন, অর্থাৎ সিক্সটি পার্সেন্ট মার্ক পেয়েছেন, তারা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে ক্যান্ডিডেট অবশ্যই ত্রিপুরার বাসিন্দা হতে হবে, অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্ট ইন ত্রিপুরা যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। Belong to S C community, S C community যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। Passed in last year annual examination for class six to nine and T B S E, C B S E, I C S E board examination for Madhyamik and H S along with sixty percent mark and above. যারা এই বছর দু হাজার চব্বিশ অ্যানুয়াল পরীক্ষায় পাশ করেছেন সিক্স থেকে নাইন পর্যন্ত তারা পাবেন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যারা টিবিএসই কিংবা সিবিএসই কিংবা আইসিএসই বা অন্য কোনো বোর্ড থেকে যারা রয়েছেন এবং সিক্সটি পার্সেন্টের মার্ক পেয়েছেন তারা পাবেন। এখানে নো ইনকাম বার বলা হচ্ছে, এক্ষেত্রে স্টুডেন্টের অভিভাবকের ইনকামের উপরে কিন্তু সেটা নির্ভর করছে না। অভিভাবকের ইনকাম যদি খুব বেশি থাকে তার তাহলেও পাবেন, ইনকাম যদি কম থাকে তাহলেও পাবেন, অর্থাৎ এক্ষেত্রে ইনকামের বারটাকে দেখা হচ্ছে না। তো অনলাইনে আবেদনের তারিখ দেওয়া হচ্ছে দেখুন যে ত্রিশ অগাস্ট দু হাজার চব্বিশ, ত্রিশ অগাস্ট দু হাজার চব্বিশের মধ্যে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে, অন্যথায় সেই স্টুডেন্টটা পুরস্কার পাবে না। এখন আমরা যদি দেখি যে আবেদন করার জন্য কি কি প্রয়োজন রয়েছে, আবেদন করার জন্য প্রয়োজন হচ্ছে ration card, S C certificate, P R T C, Aadhaar card, ব্যাংকের পাসবুক, মার্কশিট এবং এক কপি পাসপোর্ট সাইজের ছবি। এখন অনেকের মনে প্রশ্ন নিশ্চয়ই আসবে যে এটা কি শুধু এসসিদের জন্য নাকি আমরা ওবিসি যারা রয়েছে তারাও পাবো? মাইনরিটি যারা রয়েছেন তাদের জন্য মৌলানা আবুল কালাম আজাদ অ্যাওয়ার্ড দেওয়া হয়, তারা পাবেন। এবং ওবিসিদের জন্যও কিন্তু doctor B R Ambedkar merit award দেওয়া হয়। তো এখন যেটা নোটিফিকেশান দেওয়া হয়েছে সেটা দেখুন যে তপশিলি জাতি কল্যাণ দপ্তর থেকে দেওয়া হয়েছে, এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট থেকে দেওয়া হয়েছে। অর্থাৎ আজকে আমরা যে বিষয়টা আলোচনা করছি, অর্থাৎ ক্লাস সিক্স থেকে এইট পর্যন্ত যারা পাশ করেছেন তারা প্রতি চারশো টাকা পাবেন, বা নাইন পাস করেছেন তারা সাতশো টাকা পাবেন, মাধ্যমিক যারা ফার্স্ট ডিভিশন পেয়েছেন তারা এক হাজার পনেরোশো টাকা পাবেন এবং বোর্ড স্টুডেন্ট যারা করেছেন তারা পঁচিশ হাজার টাকা পাবেন। সেটা শুধুমাত্র এসসি স্টুডেন্টরা পাবেন। ওবিসি স্টুডেন্টদের জন্য আলাদা লিস্ট বের হবে, আলাদা নোটিফিকেশন বের হবে। ওবিসি স্টুডেন্টদের জন্য ওবিসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট থেকে নোটিশ বেরিয়ে যাবে, তখন আমরা সেটা আপনাদেরকে জানিয়ে দেব। বর্তমানে যেটা বেরিয়েছে সেটা কিন্তু কেবলমাত্র এসসি স্টুডেন্টদের জন্য। যদি কোনো স্টুডেন্ট এসসি হয়, এসসি সার্টিফিকেট না থাকে তাহলেও কিন্তু হচ্ছে না, স্টুডেন্টের অবশ্যই এসসি সার্টিফিকেট থাকতে হবে, তবেই কিন্তু সেটা আবেদন করা যাবে। তো ওবিসি স্টুডেন্ট যারা রয়েছেন তারা নিরাশ হবার কিছু নেই, ওবিসিদের জন্য লিস্ট এক দু দিনের মধ্যে বেরিয়ে যাবে। তো ওবিসিদের জন্য যখন নোটিফিকেশন বেরিয়ে যাবে তখন আমরা সেটা নিয়ে অবশ্যই আপনাদের সাথে আলোচনা করব, আপনাদেরকে জানিয়ে দেব, পুরো প্রসিডিউর নিয়ে আলোচনা করব, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। বর্তমানে যেটা বেরিয়েছে সেটা হচ্ছে এসসি স্টুডেন্টদের জন্য। তারপর যে কথাটা বলা হচ্ছে, যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রী উপরোক্ত তথ্যাদির ফটোকপি নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানের আইএনও অর্থাৎ ইনস্টিটিউট নোডাল অফিসার যিনি তার কাছে জমা করতে হবে। উল্লিখিত সময়ের মধ্যে আবেদন করতে না পারলে পুরস্কার পাওয়া যাবে না, এজন্য কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
এবার ইনস্টিটিউট নোডাল অফিসার যোগ্য ছাত্রছাত্রীদের আবেদনপত্র বিএমএস পোর্টালের মাধ্যমে ত্রিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মধ্যে নিজ নিজ জেলার ডিস্ট্রিক্ট নোডাল অফিসার অর্থাৎ ডিস্ট্রিক্ট ওয়েলফেয়ার অফিসারের কাছে পাঠাতে হবে। অর্থাৎ সেটা স্বভাবত এসডিএম অফিস হয়, এসডিএমে থাকেন ডিস্ট্রিক্ট ওয়েলফেয়ার অফিসার এবং সেটা পর্যায়ক্রমে যাবে ডিস্ট্রিক্ট ওয়েলফেয়ার অফিসার থেকে সকল যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদের পরবর্তী সময়ের মধ্যে অনলাইনে ভেরিফিকেশন করে পাঠানো হবে তপশিলি জাতি কল্যাণ দপ্তরে। বিস্তারিত বিবরণের জন্য নিজ নিজ জেলা উন্নয়ন আধিকারিক অথবা তপশিলি জাতি কল্যাণ দপ্তর গোর্খাবস্তি আগরতলায় যোগাযোগ করা যেতে পারে, যাদের ওয়েবসাইট রয়েছে W W dot S C W dot Tripura dot gov dot in. তো এক্ষেত্রে স্কুলে সব ডকুমেন্ট দিতে হবে, স্কুল থেকে অনলাইনে করে দেওয়া হবে। যদি স্টুডেন্টরা নিজে চান তাহলেও কিন্তু নিজে বাড়ি বসেই অনলাইনে আবেদন করতে পারেন। অনলাইনে আবেদন করতে গেলে রেশন কার্ডের নাম্বার লাগবে, মোবাইল নাম্বার লাগবে, সেটা দিয়ে অনলাইনে নিজেরা আবেদন করতে পারেন। তারপর অনলাইনে আবেদন করার পর অ্যাপ্লিকেশন সাবমিট করার পর অ্যাকনোলেজমেন্ট একটা স্লিপ দেবে। অ্যাকনোলেজমেন্ট স্লিপ সহ যে যে ডকুমেন্ট সেখানে বলা হয়েছে, ration card, S C certificate, P R T C, Aadhaar card, ব্যাংকের পাসবই, মার্কশিট, এক কপি ছবি, এই সমস্ত ডকুমেন্টগুলো নিয়ে স্কুলে জমা দিয়ে দিলেও হবে। তো স্কুলে জমা দিতে হবে দেখুন যে ত্রিশ অগাস্ট দু হাজার চব্বিশের মধ্যে। তো চাইলে সেটা আপনারা করে নিতে পারেন, করে স্কুলে জমা দিয়ে দিতে পারেন, তাহলেই কিন্তু আপনারা স্কলারশিপটা পেয়ে যাবেন। তো আজ এসসি স্টুডেন্ট যারা, তারা ডক্টর বি আর আম্বেদকর মেধা পুরস্কার পাবেন, সেই সংক্রান্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম। আর এম স্টুডেন্টের জন্য যখন নোটিফিকেশান আসবে মৌলানা আবুল কালাম আজাদ, কিংবা ওবিসি স্টুডেন্টদের জন্য যখন নোটিফিকেশান আসবে অন্যান্য অনুন্নত শ্রেণী কল্যাণ দপ্তর থেকে বা ওবিসি ওয়েলফেয়ার থেকে, সেটা নিয়ে আমরা আলোচনা করব, পুরো প্রসিডিউর আমরা জানিয়ে দেব। সর্বোপরি স্টাডি কিংবা জব রিলেটেড আপডেটেড ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই smdn tutorial সঙ্গে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাইকে ধন্যবাদ।